আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের বলবো, বসত ভিটায় পতিত জমিতে বাড়ির আঙিনায় একটা মাচা তৈরি করে নিরাপদ উপায়ে জৈব সার ব্যবহার করে এই সময়ে শীতের সময়, যেহেতু সেপ্টেম্বর মাসে সামনে অক্টোবর মাস পড়ব, এই সময়ে কি সবজি চাষ করলে আপনি লাভবান হতে পারবেন সে বিষয় নিয়ে কথা বলবো। সম্মানিত দর্শক ভাইরা, আমার হাতে যে বীজটা দেখছেন এটি একটি হাইব্রিড মিষ্টি কুমড়া বাদুরি জাত। এই জাতটা আপনি 12 মাসে চাষ করা যায়। যেহেতু এখন শীতকাল সামনে পড়বে, যেহেতু আপনার এখন যদি আমি দেশি লাউ বা হাইব্রিড লাউ বুনি তাহলে আপনি কম আসবে। এই সময় যদি মিষ্টি লাউ এই বাদুরি যাত্রা আপনারা রোপণ করেন মাচা তৈরি করে নিরাপদ উপায়ে জৈব সার ব্যবহার করে, তাহলে আপনার পারিবারিক পুষ্টির চাহিদা পাশাপাশি আপনার বাজারে বিক্রি করে এই টাকা সংসারে বিভিন্ন প্রয়োজনে খরচ করতে পারবেন। সম্মানিত দর্শক ভাইরা, আসলে আপনারা যে যাত্রা দেখাচ্ছি বাদুরি 12 মাসি মিষ্টি কুমড়ার জাত, এই যাত্রা দাম খুবই কম, 10 গ্রাম বেশি হয়তো 100 টাকার মতো নিব। এবং এই মিষ্টি কুমড়া রোপণের 70 থেকে 75 দিনের ভিতরে আপনার ফল সংগ্রহ করতে পারবেন এবং প্রচুর পরিমাণে ধরে। আর এই সময়ে যদি আপনি এটা রোপণ করেন, যেহেতু সামনে শীতকাল, সবজি প্রচুর পরিমাণ দাম হয়। আর বিশেষ করে মিষ্টি কুমড়া, কাঁচা মিষ্টি কুমড়ার দাম সব সময় থাকে, কেজি বাই বিক্রি হয়, তাহলে আপনি অনেকটাই স্বাবলম্বী হতে পারবেন। আর খরচ খুবই কম, যেহেতু বসত ভিটায় প্রতি জমিতে মাচা তৈরি করে যদি এটা বপন করেন তাহলে খুবই ভালো হবে। সম্মানিত দর্শক ভাইরা, আজকের এই ভিডিওটা যদি আমার একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালাম।